নমস্কার, শুরু করছি নিউজ টপ নাইন। আমি দীপ রয়েছি আপনার সঙ্গে। শুরুতে যে খবরে নজর রাখবো, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির অভিযোগ তুলে আইনি পরামর্শ আইনি পরামর্শ নিতে চলেছেন রাজ্যপাল। তৃণমূলের বিরুদ্ধেও মানহানির অভিযোগ আনার ভাবনা, বিচার ব্যবস্থা দ্বারস্থ হতে চলেছেন cv ananda bose. আমাদের সঙ্গে রয়েছেন সহকর্মী দীক্ষা ভূঁইয়া। দীক্ষা, আর কি খবর রয়েছে?
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালকে দুই তাদের জয়ী যে প্রার্থী রয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকারের শপথ গ্রহণ নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে তাই নিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন রাজভবন মেয়েদের জন্য সুরক্ষিত নয়, তারা কেন রাজভবনে যাবে শপথ গ্রহণের জন্য। আর এরপরও আজকে দেখলাম যে কুণাল ঘোষ একটা জায়গায় লিখেছেন যে সোমবারের মধ্যে যদি এই শপথ গ্রহণের বিষয়টি যদি পুরোপুরি সঠিকভাবে না হয়ে থাকে, অর্থাৎ হয়রানি যদি না বন্ধ হয়, তাহলে কিন্তু দিল্লির যে তাজ হোটেলের আনটোল্ড স্টোরি সেটা সামনে উন্মোচিত করা হবে।
হুম হুম
আর আমরা সন্ধ্যেবেলাতে এখনই রাত রাত্রেবেলা রাজভবন সূত্র থেকে যেটা খবর পাচ্ছি, রাজ্যপাল cv ananda bose, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিচার ব্যবস্থার দ্বারস্থ হতে চলেছেন।
হুম
ইতিমধ্যেই তিনি কেন্দ্রীয় আইনমন্ত্রীর সঙ্গে বৈঠক সেরে ফেলেছেন। তার বিরুদ্ধে যে অবমাননাকর মন্তব্য করা হয়েছে তার বিরুদ্ধেই তিনি এই বিচার ব্যবস্থার দ্বারস্থ হতে চলেছেন এবং মানহানির মামলা আনতে চলেছেন বলে আমরা জানতে পারছি।
বেশ বেশ, অনেক ধন্যবাদ দীক্ষা। খাস কলকাতায় সরকারি ছাত্রাবাসে গণপিটুনির অভিযোগ। বউবাজারের ছাত্রাবাসে গণপিটুনির অভিযোগ, নিহত এক। চাঁদনিতে টিভির দোকানে কাজ করতেন ওই ব্যক্তি। কলকাতা মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পর তার মৃত্যু হয়। মোবাইল চুরির অভিযোগে হাত পা বেঁধে মারধর করার অভিযোগ। গণপিটুনির ঘটনায় আটক প্রায় ষোলো জন, তদন্তে পুলিশ। ঘটনাস্থল পরিদর্শনে ডিসি সেন্ট্রাল। ঘটনাস্থল থেকে মিলেছে ছটি ব্যাট, যার মধ্যে একটি ব্যাট ভাঙা অবস্থায় উদ্ধার হয়েছে, খবর সূত্রের। হস্টেলের সংলগ্ন দোকানে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। দশ হাজার টাকা চেয়ে ফোন করা ইরশাদ, দাবি দোকানের মালিকের।
काम करने गया था, वो काम करने गया था। हमको बोला हम काम करने जा रहे हैं, फिर बोला कि हम किसी का काम किए ना, हमको पैसा नहीं दिया, मोबाइल का मालूम क्या किया, मारने लगा है उसको। चौदह आदमी मिलकर मारा, सब इधर है बैठा हुआ। हाँ, मेरे डंडा मोटा मोटा है खाने। नहीं, चोरी किया नहीं है, चोरी नहीं किया है सर।
আপনাকে তো ডিটেলস পুরো দিয়ে দিয়েছি আমি, কোনো চোর নেই, কিছু নেই।
मेरा पति चोर नहीं है, चोरी नहीं किया है। चौदह कोई मिल के मारा है, उसको सजा मिलना चाहिए।
হোস্টেলে যাইনি, হোস্টেলে কিছু ঘটনা হয়েছিল দুদিন আগে না একদিন আগে, ও ওখান দিয়ে যাচ্ছিল, এরা ভাবলো কি কিছু করেছে, সেই জন্য ওকে ধরে নিয়েছে। ওরকম ছেলেই না। ও চাঁদনি মার্কেট একটা দোকান আছে, টিভি দোকান, সেখানেও কাজ করে। কোনো চোর নেই দাদা। ও একটা বিবি বাচ্চা, একটা ছোট বাচ্চা, ভুলভাল বেলে পিটিয়ে দিয়েছে।
শুনলাম কালকে মোবাইল ওখানে চুরি হয়েছে। তো যে লোক কালকে মোবাইল চুরি করবে ওখানে যাবে? কোনো কোনো ই নেই কি ও মোবাইল চুরি করেছে, কোনো কেউ বলতে পারছে না।
আমি কিছু দেখি না, আমি খালি সাতটার সময় সকাল দিকে মাল নিয়ে এসেছি, তো দেখেছি কি ছেলেরা ধরে নিয়ে গেছে, ভিতরে তালা বন্ধ করে রেখেছে, এইটাই দেখেছি। হোস্টেলের ছেলেরা, আমি দেখিনি, সব তালা বন্ধ ভিতরে ছিল, আমরা ভিতরে ঢুকিনি, আবার দেখেছি।
हमको अराउंड आठ चालीस आठ पचास के करीब फ़ोन किया था वो, तो हम फ़ोन नहीं उठाया। फिर दोबारा हम कॉल बैक किया, वो हमको रिपीटेडली एक ही चीज़ बोलता गया कि दस हज़ार रुपये लेके आइए वरना ये लोग हमको बहुत मारेगा। ये दो तीन बार मेरा उससे फ़ोन में बातचीत हुआ, ठीक है। उन लोगों का कहना है कि कल चोरी हुआ था मोबाइल वहाँ से कुछ, उन लोगों को डाउट है इस पर कि ये चोरी किया था कल,
इसलिए पिटाई दिया,
इसलिए मारा इतना, दोनों पैर तोड़ दिया, हाथ तोड़ दिया।
आप जाकर उसको कहाँ पर देखा गिरा हुआ है वो?
वो हॉस्टल के अंदर, वो पुलिस लोग के सामने।
বউবাজারের সরকারি ছাত্রাবাসে গণপিটুনিতে মৃত্যুর অভিযোগ। মেডিকেল কলেজে আনার এক ঘন্টার মধ্যে মৃত্যু ইরশাদের। ইরশাদের সারা দেহে গুরুতর আঘাতের চিহ্ন ছিল। সকাল সাড়ে দশটায় আনা হয় কলকাতা মেডিকেলে। ভর্তির সময় প্রবল শ্বাসকষ্ট ছিল ইরশাদের। শনিবার ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ স্পষ্ট হবে, টিভি নাইনকে জানালেন মেডিকেল কলেজের সুপার অঞ্জন অধিকারী। নিট কেলেঙ্কারির জাল কি ছড়িয়ে বাংলাতেও? বিহারের কনস্টেবল নিয়োগের প্রশ্নপত্র ফাঁসে বাংলা যোগ মেলার পর এই প্রশ্ন আরও জোরালো হয়েছে। এ রাজ্যের বাসিন্দা তিনজনকে গ্রেপ্তার করেছে বিহার পুলিশ। বাংলার প্রেস থেকে প্রশ্ন ফাঁস হয়েছে বলেই অনুমান করা হচ্ছে। ধৃতদের সঙ্গে কি নিট কেলেঙ্কারির যোগ রয়েছে, সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না পুলিশ।
নিটের প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় দেশ জুড়ে শোরগোল। তার মধ্যেই দু হাজার তেইশে বিহারে কনস্টেবল নিয়োগের পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের তদন্তে বিহার পুলিশের জালে ধরা পড়েছেন বাংলার তিনজন। ধৃত কৌশিক কর উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের বাসিন্দা। গ্রেপ্তার হওয়া সুমন বিশ্বাস ও সঞ্জয় দাসও একই জেলার। লখনৌ থেকে ধরা পড়েছেন আরও এক বাঙালি। বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র তৈরি, প্যাকেজিং এর কাজ করত ক্যালটেক্স মাল্টিমিডিয়া প্রাইভেট লিমিটেড। ধৃত চারজনই ওই সংস্থার ডিরেক্টর পদে ছিলেন। বিহারের বাসিন্দা সঞ্জীব মুখিয়া ডাক্তারি পরীক্ষার প্রবেশিকা প্রশ্নপত্র ফাঁসের মূল চক্রী বলে সন্দেহ, যদিও তার এখনো কোনো হদিশ পায়নি পুলিশ। তদন্তে উঠে এসেছে নিট কেলেঙ্কারির মতো বিহারের কনস্টেবল নিয়োগের পরীক্ষায় প্রশ্ন ফাঁসেও মূল মাথা সঞ্জীব মুখিয়া ও তার সলভার গ্যাং।
এই মিল থেকেই কোথাও গোয়েন্দারা মনে করছেন যে নিট কেলেঙ্কারির জালও ছড়িয়েছে এই রাজ্যে। বিহার পুলিশ এখন পর্যন্ত ওই চারজনকে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছে সঞ্জীব মুখিয়া দু হাজার তেইশের মাঝামাঝি এই কৌশিক করের সঙ্গে ডিরেক্টলি ডিল করেন এবং এখানে কনস্টেবল রিক্রুটমেন্টের যে পরীক্ষার প্রশ্নপত্র ছাপা হয়েছিল সেই প্রশ্নপত্র পাটনায় যাওয়ার পরে যেখানে রাখা ছিল সেখানে কৌশিক করের সহায়তাতেই সেই প্রশ্নপত্র ফাঁস হয়।
পরে কৌশিক তার স্ত্রীর নামে মধ্যমগ্রামের গঙ্গানগরে ছাপাখানা সংস্থা খোলে। সেই সংস্থার মাধ্যমে বিহারে কনস্টেবল নিয়োগের প্রশ্নপত্র ছাপা হয়েছিল বলে মনে করছে তদন্তকারীরা।
Blazing Secure Press Private Limited, এটা কৌশিক করের স্ত্রীর কোম্পানি, সেই কোম্পানির নামেই এখানে এই প্রেসটা চলে। প্রশ্ন তৈরি হয়েছিল না এখানে মজুত করা হয়েছিল, নাকি এখান থেকে নিয়ে গিয়ে বিহারে সেখান থেকে ছাপাখানা থেকে সেখানে মজুত করা জায়গা থেকে বার করা হয়েছিল, এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজছেন তদন্তকারী আধিকারিকরা।
প্রশ্নপত্র বলতে বিভিন্ন ইসে হতো আগে, দরবারিতে হতো, কিন্তু এইখানে কি হয় আমি বলতে পারবো না অতটা। এটা ছাপা হয় এটা জানি, যে ছাপা কারখানা এটা জানি।
কালটেক্স মাল্টিমিডিয়া প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে প্রশ্ন ফাঁসের অভিযোগ আগেও উঠেছে। দু হাজার উনিশে উত্তরপ্রদেশ পাবলিক সার্ভিস কমিশন এবং দু হাজার দুয়ে অরুণাচলের সরকারি পরীক্ষায় প্রশ্ন ফাঁসে উঠে আসে কৌশিক করের সংস্থার নাম। দু বছর আগে দমদমের একটি ভাড়া বাড়িতে সংস্থার অফিস খুলেছিলেন কৌশিক। ছয় সাত মাস থাকার পর পাত্তারি গোটায়।
সিথি এলাকায় একটি বসত বাড়ি ভাড়া নিয়েছিল, সেই বাড়ি ভাড়া নিয়ে তারা অফিস দেখিয়ে এই কাজটি শুরু করেছিল এবং পরবর্তীতে সেই বাড়ি ভাড়া থেকে সেটা অন্যত্র চলে যায়।
সরকারি নথিতে সেকেন্ড ফ্লোরকে অফিস হিসেবে দেখানো হলেও বাড়ির মালিকের দাবি তারা নিচতলায় থাকতেন।
ছ সাত মাস ভাড়া ছিল কোভিডের পরে।
লোকজন আসতো কোম্পানির,
এত আমি বলতে পারবো না, আমি দোতলায় থাকতাম, ওদের নিচটা ভাড়া ছিল।
তারপরে আর আসেনি বা যোগাযোগ নেই।
না না।
পুলিশ সূত্রে খবর, গত বছর অক্টোবরে এক সপ্তাহ বাংলাতেই ছিল সঞ্জীব মুখিয়া। ধৃত কৌশিক, সুমন এবং সঞ্জয়ের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগ ছিল। এই মুখিয়া গ্যাং কৌশিক করের সংস্থার কাছ থেকে কনস্টেবল পরীক্ষার প্রশ্ন কিনেছিল।
সার্বিকভাবে বিহার পুলিশ কোথাও মনে করছে যে এই নিট কেলেঙ্কারির জাল এখন পর্যন্ত যেমন ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, হরিয়ানা ডালপালা মেলেছে বলে জানা গেছে, তার পাশাপাশি এ রাজ্যেও ডালপালা মেলে থাকতে পারে কৌশিক কর এবং তার লোকজনের মাধ্যমে।
যারা নিট নিয়ে এত নৃত্য করছিল, এবার তারা জবাব দিক। পশ্চিমবঙ্গের ছাপাখানা থেকে লিক হচ্ছিল, এবার ব্রাত্য বসু বলুক, হ্যাঁ অনেক বলেছিল না আস্তে আস্তে পর্দা সরবে, আরও সারফেসটা দেখা গেছে, আরও অনেক কিছু দেখা যাবে বা দেখা যাচ্ছে।
না অন্য রাজ্যের, সেখানে কারা কি করেছে না করেছে, এখন কোনো কারণে সে কোথায় কার বাড়িতে এসে থাকলো, তার সঙ্গে তো মূল অপরাধটা বা সেই রাজ্যের কোনো সম্পর্ক নেই। এগুলো দিয়ে অহেতুক বাংলাকে ট্যাগ করে বাংলাকে কলুষিত করা বা বন্ধনী যুক্ত করা, এটা হাস্যকর চেষ্টা।
সিজার মণ্ডল, সুজয় পাল ও দীপঙ্কর দাসের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
হকার সমস্যার মোকাবিলায় এবার নতুন অ্যাপ আনতে চলেছে কলকাতা পুরসভা। হাই পাওয়ার কমিটির বৈঠকের পরে কথা জানালেন মেয়র ফিরহাদ হাকিম। অ্যাপের মাধ্যমে হকারদের পরিচয় সংরক্ষণ করা হবে, থাকবে জিপিএস লোকেশন এবং আধার লিঙ্ক, জানালেন মেয়র। এছাড়াও hawking zone, no hawking zone এবং পার্শিয়াল হকিং জোন তৈরি করা হবে, জানিয়েছেন ফিরহাদ হাকিম।
হকারের কনসেন্ট্রেশন বেশি সেগুলো আগে করব, তারপর লেস ইম্পর্টেন্ট যে রোডগুলো আছে সেগুলো পরে করব।
এই সার্ভে করে পনেরো যে সার্ভে সেটা নিয়ে আমরা মেলাবো। একটা অ্যাপ তৈরি হচ্ছে, যে অ্যাপটা মুখ্যমন্ত্রী অ্যাপ্রুভ করলে আমরা ওই অ্যাপের মাধ্যমে জিআই ট্যাগিংয়ের মধ্যে দিয়ে ওই হকার যে তাদের স্টল এবং জিআই লোকেশন করে দিয়ে, জিপিএস লোকেশন করে দিয়ে, সেই জিপিএস লোকেশনে তার কি আছে, তার আর অন্য জায়গায় স্টল আছে কিনা পুরোটা নিয়ে আধার বেস করে সেইটা হকারদের করব। তিনটে আছে, একটা হচ্ছে যে হকিং জোন, একটা হচ্ছে নো হকিং জোন, আরেকটা হচ্ছে পার্শিয়াল হকিং জোন। এই তিনটের মধ্যে যারা পড়বে সেই অনুযায়ী তাকে সেইভাবে হকিং করতে দিতে হবে, সেটা ইলিগাল হয়ে যাবে।
শিলিগুড়ি, যেখানে জবরদখল বেআইনি নির্মাণই যেন নিয়ম। অবসরপ্রাপ্ত ডিএসপি অভিজিৎ সাহার বাড়ি ঘেঁষে বহুতল তৈরি করছেন এক প্রমোটার। অভিযোগ, প্রতিবাদ করলেই বাড়িতে পড়ছে ঢিল, আসছে হুমকি ফোন। প্রমোটারের অত্যাচারে অতিষ্ঠ অবসরপ্রাপ্ত পুলিশ কর্তাই। কাউন্সিলর বলছেন, বেআইনি নির্মাণ ভেঙে দেওয়া এতদিন কেন হয়নি, প্রশ্ন এলাকাবাসীর।
অবসরপ্রাপ্ত পুলিশকর্তার বাড়ির গা ঘেঁষে চলছে বেআইনি নির্মাণ। প্রতিবাদ করায় তাঁর বাড়ি লক্ষ্য করে ছোড়া হচ্ছে ঢিল, দেওয়া হচ্ছে খুনের হুমকি। মারাত্মক অভিযোগ শিলিগুড়ির ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বাবুপাড়ায়।
শিলিগুড়িতে দাপুটে পুলিশ কর্তা হিসাবে পরিচিত ছিলেন অভিজিৎ সাহা। বেআইনি নির্মাণ নিয়ে প্রতিবাদ করতে গিয়ে কার্যত প্রবল হেনস্থার মুখে এক ঘরে অবস্থা। বাড়িতে রোজ রাতে এভাবেই একাধিক ঢিল আছড়ে পড়ছে, বাড়ির ছাদে উড়ে আসছে ঢিল।
গত ডিসেম্বরে ডিটেকটিভ ডিপার্টমেন্টের ডিএসপি পদ থেকে অবসর নেন অভিজিৎ সাহা। তাঁর দাবি, পুরসভা প্রশাসনকে জানালেও ব্যবস্থা নেওয়া হয়নি। অবসরপ্রাপ্ত পুলিশকর্তার আক্ষেপ, যে পুলিশে এতদিন তিনি কাজ করেছেন সেই পুলিশই মুখ ফিরিয়ে নিয়েছে।
আমি প্রচণ্ড অসহায় এবং দুর্বিষহ অত্যাচারে সবসময় একটা রেস্ট্রেন্ট বা মনের মধ্যে একটা আতঙ্ক, মনে হচ্ছে যেন কেউ যেন যে কোনো সময় আমাকে আঘাত করতে পারে।
একজন দাঁড়িয়ে ছিল মোটরসাইকেল নিয়ে, আর পিছন দিক থেকে দুজন মোটরসাইকেল নিয়ে আসছে। যে দাঁড়িয়েছিল সে বলে কি, যা গণেশ দাসের নামে কমপ্লেন করেছি সব উঠিয়ে নে, নালে গণেশ দাস বলেছে তোকে শেষ করে দিতে।
যে প্রমোটারের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ উঠছে তিনি অবশ্য ঢোক গিলেছেন।
নিজস্ব প্রপার্টিও না যে আমি ওটা নিয়ে ব্যবসা করবো কোনো। সুতরাং ওটা নিয়ে আমি অত মাথা ঘামাবো না। যদি কর্পোরেশন ভেঙে দেয় ভেঙে দেবে, আমার এতে কোনো অবজেকশন নেই।
হ্যাঁ, ওটা বেআইনি। কর্পোরেশন সেই রূপ ব্যবস্থা নিয়েছে এবং আইন এবং কর্পোরেশন যে ব্যবস্থা নেবেন সেটাতেই সেই রকমই ব্যবস্থা হবে।
পুলিশ প্রশাসনের ওপর ভরসা হারিয়ে আদালতে ছুটেছেন অবসরপ্রাপ্ত পুলিশকর্তা। পুরসভাকে রিপোর্ট দিতে বলেছে হাইকোর্ট।
অভিযোগের যদি সত্যতা থাকে তাহলে দ্রুত যেন সেই বেআইনি নির্মাণ ভাঙা হয়, এটুকুই চাইছেন প্রাক্তন দুধে আমলা অভিজিৎ সাহা। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, টিভি নাইন বাংলা, শিলিগুড়ি।
পনেরোই জুন রথতলায় অজয় মণ্ডলের গাড়ি লক্ষ্য করে গুলি, গ্রেপ্তার তিন। বিহারের সমস্তিপুর থেকে তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। কাল তাদের ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হবে। তাদের হেফাজতে চেয়ে আবেদন জানাবে পুলিশ। নজর রাখবো এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরে। মাথা ভাঙায় মহিলাকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ, নতুন করে গ্রেপ্তার আরো তিন। এই নিয়ে পুলিশের জালে মোট সাতজন। মাধ্যমিকের মূল্যায়নে বারো হাজার খাতায় ভুল, রিভিউ ও স্ক্রুটিনিতে মেধা তালিকায় রদবদল। মাধ্যমিকে তেষট্টি লক্ষের মধ্যে বারো হাজার চারশো আটষট্টিটি উত্তরপত্রে নম্বর যোগের ভুল ধরা পড়েছে। বেশ কয়েকটি উত্তরপত্রে এমসিকিউ এর নম্বর যোগ যোগে ধরা পড়েছে এই বিভ্রাট। স্ক্রুটিনিতে সর্বোচ্চ নম্বর বেড়েছে বাইশ। নম্বর যোগে ভুল সংশোধনের জেরে মেধা তালিকায় স্থান বদলে গেছে চার পরীক্ষার্থীর। প্রথম দশের মেধা তালিকায় ঢুকে পড়েছে আরও সাতজন। এর ফলে এখন প্রথম দশের মেধা তালিকায় জায়গা হলো চৌষট্টি জনের। এই ভুলও কাম্য নয় সাফাই পর্ষদ সভাপতির।
রিভিউ এবং স্ক্রুটিনি হয়ে যাওয়ার পরে আমরা মেধা তালিকায় চারজন ক্যান্ডিডেটের র্যাঙ্ক চেঞ্জ হয়েছে। স্ক্রুটিনি হয়ে যাওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এবার সাতজন র্যাঙ্কে ঢুকছে। দোসরা মে রেজাল্ট ঘোষণা করেছিলাম, তখন সাতান্ন জন ছিলেন আমাদের র্যাঙ্ক লিস্টে, এখন সেটা চৌষট্টি জনের হল। চেঞ্জ হয়েছে বারো হাজার চারশো আটষট্টি। এটাও না হওয়াটাই কাম্য, আমি ডিফেন্ড করছি না, এটা এটাও না হওয়া কাম্য।